আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আজকে নতুন ফ্ল্যাট যারা চাচ্ছেন এবং ফ্ল্যাট বুকিং দিবেন, এ ধরনের যারা জায়গা চাচ্ছেন, এ ধরনের জায়গা নিয়ে ভিডিওটা হবে। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমরা যেখানটায় আছি লোকেশনটা বলি, আমরা আছি কুমিল্লা মেডিকেল রোড উপজেলা যেটা আছে আমাদের, এই উপজেলার সামনেই হাউজিং এস্টেট, হাউজিং এস্টেট 1 নম্বর রোড। আমি যদি একটু জুম করে দেখাচ্ছি, এই হলো আমাদের উপজেলা। আর বেশি দূর নয়, আমরা বড় জোর 150 ফিট ভিতরে আছি মাত্র। তো এখানেই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যারা ফ্ল্যাট আগে বুকিং দিবেন, এরকম যদি কেউ আগ্রহী থাকেন যে হাউজিংয়ের ভিতরে সুন্দর এরিয়া, তাদের জন্যই হবে সুন্দর একটা জায়গা। এবং এই যে পাশে রাস্তা আছে, সুন্দর রাস্তা, বড় এরিয়া। আমি ভিতরটা নিয়ে যাব, সাথেই থাকুন। তো এখানে যারা আগ্রহী হবেন, আমি সরাসরি মালিক পক্ষ থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা শেষ করবেন পুরো। আর যারা আমার মাধ্যমে আসবেন, অবশ্যই একটা সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। কামাল ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
তো আশা করি ভালো আছেন।
জি, আলহামদুলিল্লাহ।
তো আমার যারা দর্শক আছে, তো আপনি জানেন, বিশেষ করে আসলে কিন্তু আমার প্রবাসী ভাইয়েরাই বেশি আমার ভিডিওগুলি দেখে থাকে। তো অনেকেই নক করছেন আমাকে, তো ওই উদ্দেশ্যে আমি আপনাকে রিকোয়েস্ট করছি যে আপনার জায়গাগুলি আমি দেখবো ইনশাআল্লাহ, ভিডিও দিয়ে দেবো। অনেকে চাইছেন যেহেতু। তো আপনার যে ফ্ল্যাটগুলি আছে,
জি।
ওই ব্যাপারে একটু বিস্তারিত বলবেন, আপনি সরাসরি বলবেন, এবং কোনটা কত স্কোয়ার ফিটের আছে, এবং প্রাথমিকভাবে আপনাকে কত দিতে হবে, বুকিং কত দিতে হবে, টোটালি এমনি কত যাইতে পারে, আইডিয়া দিয়ে একটা বলবেন। তো বলেন আপনি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাচ্চু ভাইয়ের মাধ্যমে আমরা আপনাদেরকে সালাম জানাচ্ছি। আমাদের মহানগর গার্ডেন, আমাদের বিল্ডিংয়ের নাম হচ্ছে মহানগর গার্ডেন, উপজেলার সামনে বরাবর, রাস্তার সাথেই, রাস্তার
ওটা আমি বলছি, আপনি এবার বিস্তারিত এটার ব্যাপারে
তিনমুখী রাস্তা। আমাদের জায়গাটা হচ্ছে 1400 ইয়া, হাই, কাঠা, 14 কাঠা, 14 কাঠার থেকে আমরা প্রতি ফ্লোরে আটটা ইউনিট করতেছি। প্রতি ফ্লোরে আটটা, 10তলা বিল্ডিং, নয়টা ফ্লোর, 9, 8 নং 72টা ফ্ল্যাট। ওই 72টা ফ্ল্যাট আমরা বেচা কিনা শেষ, আলহামদুলিল্লাহ, ফাইলিং শেষ। আমরা এখন দেখতেছেন আপনারা বেজের কাজ ধরছি, বেজের কাজ চলতেছে। আমাদের এখানে জায়গার মূল্য হলো 20 লক্ষ টাকা। প্রত্যেকটা ফ্ল্যাট 1300 স্কোয়ার ফিট, প্রত্যেকটা ফ্ল্যাট 1300 স্কোয়ার ফিট, জায়গার মূল্য 20 লক্ষ টাকা। আর পাইলিংয়ের জন্য আমাদের গেছে 4.5 লক্ষ টাকা। আর বিল্ডিং করতে আমরা চিন্তা করতেছি এই 18 থেকে 20 লক্ষ টাকা লাগবে। টোটাল ইনক্লুডিং আমরা 40-45 লক্ষ টাকার মধ্যে আপনি ফ্ল্যাটটা পেয়ে যাবেন। আমাদের এখানে আমার তিনটা ফ্ল্যাট আছে, একটা হইলো দোতলা, একটা দোতলা ডি, আর হইলো চারতলা ডি, আর হইলো নয়তলার বি। এই তিনটা ফ্ল্যাট আছে, প্রত্যেকটা দাম একই 20 লক্ষ টাকা, কিন্তু বাচ্চু ভাইয়ের মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
বিশেষ ডিসকাউন্ট দেওয়া
এবং যদি আপনারা একসাথে টাকা দিলে ডিসকাউন্টটা একটু ভালো পাইবেন। আর আমাদের দেখতেছেন বেজের কাজ চলছে, পাইলিংসের বেজের কাজ চলছে। ইনশাল্লাহ আমরা দ্রুত, আমরা আশা করি 3 বছরের মধ্যে আমরা আপনাদেরকে ফ্ল্যাট বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ। আর আস্তে আস্তে কাজ চলবো, আস্তে আস্তে দিলেন, আগে জায়গার টাকাটা দিয়ে আমরা দলিল দিব আপনার।
আপনার এক একটা ফ্ল্যাটের স্কোয়ার ফিট কত হতে পারে, ওটা বলেন।
আমরা যদি যেহেতু নিজের বিল্ডিং নিজে বানাবো, 1300 স্কোয়ার ফিট, আমরা যদি 3000 টাকা স্কোয়ার ফিটও লন, তাহলে 50 লাখের উপরে যাবে, মানে 4 13 52।
পরে। ঠিক আছে,
4 13 52। কিন্তু আমরা এই ফ্ল্যাটটা এই আমরা আশা করতেছি মানে 3, 3.5-এর মধ্যে আমরা যাতে বিল্ডিংটা কমপ্লিট, যেহেতু নিজের কাজ নিজে করবো,
আমি প্রশ্নটা কেন করলাম আপনাকে, অনেকের বাজেট আছে, বাজেট অনুযায়ী অবশ্যই চেষ্টা করবে।
আপনি জমির টাকাটা দেওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে সাবকাওয়ালা দলিল দিব 32 সেন্ট, প্রত্যেকে 32 সেন্ট করে দলিল আমরা নিছি।
জায়গার পরিমাণ পড়তেছে 32
জায়গা পরিমাণ 32 সেন্ট, আমরা দলিল হয়ে গেছে, খারিজ হয়ে গেছে, এখন সেকেন্ড পার্টি দলিল দিব। এখন আপনারা নিলে আমার তে তিনটা ফ্ল্যাট আছে, তিনটা ফ্ল্যাট যেটাই বুকিং দিতে পারেন, দোতলা আছে একটা, চারতলা আছে
আমার দর্শকের উদ্দেশ্যে আবার বলেন আপনি, বুকিংটা প্রাথমিকভাবে কত দিতে হবে?
প্রাথমিকভাবে বুকিং আপনার জায়গার মূল্য 20 লক্ষ টাকা, আপনি যদি একটু সময় নেন দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু একসাথে টাকাটা দিলে কিছু ছাড় পাওয়া যাবে, যেহেতু এই চ্যানেলের মাধ্যমে।
আর এমনি সর্বনিম্ন ডাউন পেমেন্টটা কত?
সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে আমরা যখন হ্যাঁ, সুযোগ আছে, মেলা সুযোগ আছে, অনেক সুযোগ।
কত সুযোগ দিতে পারবেন?
জায়গার টাকাটা আমরা যদি আপনি দুই ভাগে তিন ভাগে দিয়া জায়গার টাকা দেওয়ার শেষ আপনি দলিল নিয়ে নিলেন। আর এই পাইলিং করছে যে আমরা 4.5 লক্ষ টাকা আছে, এটাও আপনি কিছু সময় চাইলে আমি সময় দিতে পারবো, সমস্যা নাই। আর যে বেজের কাজ করছে, বেস, কলাম, ছাদ, আমরা সব মিলাইয়া 1.5 থেকে 2 লক্ষ টাকা। বেস, কলাম এবং ছাদ সর্ব মিলাইয়া 2 লক্ষ টাকা ধরছি। তাহলে 1 নম্বর ছাদ হয়ে গেল 2 লক্ষ টাকার মধ্যে। বাকিটা আপনি আস্তে আস্তে দিলেন, 80, 90, 88, 97, 1 লাখ 5, এটা ওই মালামালের ভিত্তি করে এটা রেট বাড়ে কমে। আশা করি আমরা 1 লাখের নিচে থাকবো, প্রতি ছাদে 1 লক্ষ টাকার নিচে থাকবো ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। বাকি।
ঠিক আছে দর্শক, এই হলো এরিয়াটা, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে, আর লং করা যাবে না। পরবর্তীতে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার কাছে জানতে পারবেন। আমি পরবর্তীতে যদি কেউ আগ্রহী হন ওনার নাম্বার দিয়ে দিব। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।